চার শতক জমি বিক্রয়, পাঁচিল বাউন্ডারি করা জমি, বালু ভরাট করা জমি, চার শতক, রাস্তা পনেরো ফিট, সামনে হচ্ছে পিচের রাস্তা। এটি হচ্ছে খুলনা মোস্তফা মোড় থেকে কৈয়া বাজার দিকে যাওয়ার পথে যে রাস্তাটি, রাজবাঁধ বাজার পার হয়ে মেন রাস্তা থেকে নেমে আসতে হবে, পনেরো ফিটের রাস্তা। এটি হচ্ছে জমি, পাঁচিল বাউন্ডারি করা, সামনে রাস্তা পনেরো ফিট। মোস্তফা মোড় থেকে ঢুকলে হ্যাচারি রোড পার হয়ে রাজবাঁধ বাজার, রাজবাঁধ বাজার থেকে কৈয়া বাজারের দিকে আসতে হাতের বাম পাশে এই জমিটি, পনেরো ফিট রাস্তার পাশে পাঁচিল বাউন্ডারি করা এবং বালি ভরাট করা জমি। এখানে বালি ভরাট করা এবং পাঁচিল করা, গেট সব মিলায় তিন চার লক্ষ টাকার কস্টিং কস্টিং হয়েছে সব কিছু ডেকোরেশন করতে। জমিটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখতে থাকুন। জমিটা রাস্তা লেভেল করে বালি ভরাট করা হয়েছে উঁচু করে। জমির ফেজ অনেক বড়। জমিটা চার শতকের একটু বেশি, চার পয়েন্ট বারো শতক। এখানে বাড়ি করলে সুন্দর একটা দুই ইউনিটের বাড়ি করা যাবে। রাস্তা পনেরো ফিট। ধন্যবাদ সবাইকে।